তখন আর কোনো ওই যে রাজনৈতিক নিয়োগ হস্তক্ষেপ থাকবে না। আবার অপরদিকে বিচার বিভাগ পরিপূর্ণ স্বাধীনতা লাভ লাভ করবে, ওইখানে আহ, কেউ হস্তক্ষেপ করতে পারবে না। অপরদিকে আপনার দুর্নীতি দমন কমিশন স্বাধীনভাবে কাজ করবে। আহ, এখন একটা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, ভবিষ্যতে যদি আপনি হা ভোট জয়যুক্ত হয়, দুর্নীতি দমন কমিশন হয়ে যাবে সাংবিধানিক প্রতিষ্ঠান। আর সাংবিধানিক প্রতিষ্ঠান মানে এটাতে কেউ হস্তক্ষেপ করতে পারবে না, এমনকি যে যে প্রধানমন্ত্রী থাকবে তার বিরুদ্ধেও দুর্নীতি তদন্ত করতে পারবে ওই দুর্নীতি দমন কমিশন। আর এখন তো আসলে দুর্নীতি দমন কমিশন আহ, সরকারি দলের বিরুদ্ধে আহ, সেভাবে কাজ করতে পারে না। যখন আহ, আপনার হা ভোট জয়যুক্ত হয়ে এ গ- এই জুলাই সনদ আহ, ইয়াতে অন্তর্ভুক্ত হবে, তখন প্রধানমন্ত্রী আহ, মানে প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও আপনি আহ, আপনার দুর্নীতি দম- দুর্নীতি তদন্ত করতে পারবে। সো সহসাই কেউ দুর্নীতি করার সাহস পাবে না। এবং বাংলাদেশের যে প্রশাসন এখন যেভাবে।